আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ পুলিশের যে কনস্টেবল নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি সেপ্টেম্বর 2024 সালের জন্য সেটা কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা শুধুমাত্র এসএসসি পাস করেছেন 2.50 পেয়ে তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কত টাকা খরচ হবে এবং আপনাদের কোন জেলার মাঠ কবে অনুষ্ঠিত হবে, বিশেষ করে এখানে আবেদনের যে বয়সটা আছে সেই বয়সটা আপনারা হিসাব করে কিভাবে আবেদনটি করবেন সবকিছু ভিডিওতে কিন্তু আমি আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো শুরুতে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন কিন্তু শুরু হবে 1 অক্টোবর 2024 এবং শেষ হবে 15ই অক্টোবর 2024। সো মাত্র 15 দিন হাতে সময় পাবেন আবেদন করার জন্য। তো আমরা এখন দেখব আসলে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা, আপনার বয়স কত হতে হবে এবং আপনার ওজন সহ অন্যান্য কি কি শারীরিক যোগ্যতা আছে সেগুলো আমরা প্রথমে দেখে নেব। তো প্রথমে আমরা দেখব প্রার্থীর যোগ্যতা। সো যেহেতু এখানে কিন্তু নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে, সো সকলের ক্ষেত্রে বয়সটা একই ধরা হয়েছে। এখানে নির্ধারণ করা হয়েছে 18 থেকে 20 বছর। যে সকল প্রার্থীর বয়স 15 অক্টোবর 2024 তারিখ ধরে 18 থেকে 20 বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো বয়সটা কিভাবে হিসাব করবেন সেটাও আমি বলে দিচ্ছি। আপনাদের যাদের জন্ম 15/10/2006 সাল থেকে 15/10/2004 সালের মধ্যে, আমি আবার বলে দিচ্ছি, আপনাদের যাদের জন্ম 15/10/2006 সাল থেকে 15/10/2004 সালের মধ্যে শুধুমাত্র সেই সকল নারী এবং পুরুষ উভয় প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছে এসএসসি পাস। যে কোনো শিক্ষা বোর্ডের আওতায় যদি আপনি এসএসসি পাস করে থাকেন 2.50 পেয়ে, সেটা মাদ্রাসার থেকে হতে পারে, সেটা টেকনিক্যাল বোর্ড থেকে হতে পারে, সেটা জেনারেল বোর্ড থেকে হতে পারে, সেটা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হতে পারে, যে কোনো শিক্ষা বোর্ডের আওতায় যদি আপনি এসএসসি পাস করে থাকেন 2.50, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা শাখা, যে কোনো শাখা থেকে, ঠিক আছে। সো এখানে কিন্তু অবশ্যই আপনাকে বাংলাদেশি নাগরিক হতে হবে এবং আপনার বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, মানে বিয়ে হওয়া যাবে না। এবার আসি শারীরিক মাপ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে পুরুষ মহিলা ভাগ ভাগ করে দেওয়া আছে। তো প্রথমে উচ্চতা, যারা পুরুষ প্রার্থী থাকবেন তাদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, যারা মুক্তিযোদ্ধার সন্তান তাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি লম্বা হলে আবেদন করতে পারবেন। এবং নারী প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি সাধারণ প্রার্থী এবং যারা মুক্তিযোদ্ধার সন্তান তাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি লম্বা হতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থী হচ্ছে 31 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বা বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় 33 ইঞ্চি, ঠিক আছে। যারা মুক্তিযোদ্ধার সন্তান তাদের ক্ষেত্রে 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। মেয়েদেরটা কিন্তু দেয়া নাই, সো মেয়েদের যে কোনো হলেই চলবে। সো ওজনের বিষয়টা কিন্তু এখানে বলে দেওয়া নেই, কারণ যাদের উচ্চতা বেশি আছে তাদের ওজন বেশি হতে পারে, সো এই কারণে এই বিষয়টা এখানে দেওয়া নেই। সো এই ওজন এবং উচ্চতা দিতেই কিন্তু অনেকে ভুল করেন। সো যারা চাচ্ছেন যে ভাইয়া সঠিকভাবে কিভাবে অনলাইনে আবেদন করতে হবে সেটা নিয়ে আপনি একটা ভিডিও তৈরি করেন, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করতেছে যে আমি ওই ভিডিওটা তৈরি করবো কিনা। যদি বেশি কমেন্ট পড়ে সেক্ষেত্রে আমি ভিডিওটা তৈরি করবো। অনলাইনে আবেদনের নিয়মাবলী। সো আপনারা জানেন যে অনলাইনে আবেদন করতে হবে police.teletalk.com.bd এই ওয়েবসাইটটির মাধ্যমে। সো আবেদন করার পর কিন্তু আপনাকে আবেদন ফি বাবদ এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক আবেদনের জন্য 40 টাকা আপনাকে টেলিটক সিমের মাধ্যমে জমা করতে হবে। আর এখানে আবেদন করার সময় 300 গুণ 300 পিক্সেলের ছবি এবং 300 গুণ 80 পিক্সেলের স্বাক্ষরের প্রয়োজন পড়বে। এই সাইজের ছবি ও স্বাক্ষর আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি কীভাবে তৈরি করবেন সেটি নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে। এই ভিডিও ডেসক্রিপশনটা চেক করে দেখবেন, আমি সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। সো এখানে কিন্তু আবেদনের টাকা জমার যে নিয়মটা, এই 40 টাকা কীভাবে জমা নিতে হবে এই নিয়মটা কিন্তু এখানে দেওয়া আছে, আপনি একটু দেখে নেবেন। সো এখানে টেলিটক সিমের মাধ্যমে টাকা জমা করার পর কিন্তু আপনাকে প্রিলিমিনারি স্ক্যানিং এর জন্য SMS করা হবে। এখানে বলা আছে কি, যাদের আবেদন ফর্মে কোনো ভুল হবে না এবং বুকের মাপ, উচ্চতা, ওজন সব ঠিকঠাক থাকবে, তাদেরকে কিন্তু প্রিলিমিনারি স্ক্যানিং মাধ্যমে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে তিনি প্রিলিমিনারি স্ক্যানিংয়ের জন্য নির্বাচিত হয়েছে। তখন তাকে admit card for physical endurance test download করে নিতে হবে 2 কপি। সো এটা নিয়েও আমি পরবর্তীতে ভিডিও তৈরি করবো। এরপর কিন্তু আপনার শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট হবে। সো এরপর লিখিত পরীক্ষা হবে। যারা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে চান্স পাবেন তারা কিন্তু লিখিত পরীক্ষার জন্য 120 টাকা অনলাইনের মাধ্যমে আপনাকে জমা দিতে হবে। এটা হচ্ছে পরের ধাপ, এটা আমরা পরবর্তীতে জমা করব। এরপর কিন্তু আপনার মনস্তাত্ত্বিক মৌখিক পরীক্ষা হবে, তারপর প্রাথমিক নির্বাচন হবে, তারপর স্বাস্থ্য ও পুলিশ ভেরিফিকেশনের জন্য প্রেরণ করা হবে। এগুলো মূলত ধাপ। সো এখন বলে দেবো আসলে মাঠে যাওয়ার সময় আপনাকে কোন কোন কাগজপত্রগুলো সাথে নিয়ে যেতে হবে। বিশেষ করে এখানে বলা আছে যে প্রিলিমিনারি স্ক্যানিং এর মাধ্যমে বাছাইকৃত যোগ্য প্রার্থীদেরকে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের অংশগ্রহণের জন্য নিম্নলিখিত কাগজপত্র সহ নিজ জেলার স্থায়ী বাসিন্দার সপক্ষে এখানে আপনাকে আপনার যে জেলা পুলিশ আছে সেখানে কিন্তু যেতে হবে। বন্ধুরা, এছাড়াও কিন্তু বর্তমানে বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমডিসির আবেদন চলমান আছে, যা কিনা চলবে আগামী মাসের 15 তারিখ পর্যন্ত। সেখানে 460টি পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা অষ্টম এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো সময়টা হাতে অনেক কম, যারা এখন আবেদন করেন নাই দ্রুত গতিতে আবেদন করে ফেলেন। তো প্রথমে যে বিষয়টা প্রয়োজন পড়বে, admit card for physical endurance test. এটা কিন্তু আপনি যখন প্রিলিমিনারি স্ক্রিনিং হয়ে যাবে তখন কিন্তু আপনাকে SMS করা হবে, আপনাকে অনলাইনে ঢুকে ডাউনলোড করে নিতে হবে। এরপর শিক্ষাগত যোগ্যতা সনদপত্র। শিক্ষাগত যোগ্যতা সনদপত্র হচ্ছে আপনার যে সার্টিফিকেট, সাময়িক হোক বা মূল সার্টিফিকেট হোক, সেটার মূল কপি থেকে ফটোকপি করে নিতে হবে। এবং এখানে বলা আছে সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি। মানে আপনি যদি এসএসসি পাস করে থাকেন, এখন কলেজে ভর্তি আছেন, তাহলে কিন্তু আপনার সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান হবে আপনার স্কুল। আপনি যদি ইন্টার পাস করে থাকেন আপনি, তাহলে কিন্তু আপনার কলেজ হবে আপনার সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান। সো যার যেটা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান সে অনুযায়ী আপনাকে চারিত্রিক সনদপত্র নিতে হবে, ঠিক আছে। এরপর আপনার নাগরিকত্ব সনদ দিতে হবে, যেখানে আপনার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এর স্বাক্ষর থাকতে হবে, ঠিক আছে। এর মূল কপি সাথে নিতে হবে। অভিভাবক সম্মতিপত্র, আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র পুলিশ ওয়েবসাইটের নমুনা অনুযায়ী। সো এই অভিভাবক অনুমতিপত্র অবশ্যই আপনি নিতে হবে, কারণ আপনি যে বাংলাদেশ পুলিশে জয়েন করতে চান এই মর্মে আপনাকে একটা সম্মতিপত্র দিতে হবে, যেটাতে আপনার অভিভাবক স্বাক্ষর করে দেবে এবং সেই সাথে আপনাকে এটি কিন্তু মূল কপি নিয়ে যেতে হবে। এরপর জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি, যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি সাথে নিয়ে যেতে হবে। এরপর ছবি, সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সাথে নিয়ে যেতে হবে। মানে এই গেজেটেড কর্মকর্তা কারা? যারা বিসিএস ক্যাডার, বিভিন্ন সরকারি কলেজের বা মেডিকেল অফিসার, আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কিন্তু এই মেডিকেল অফিসার যারা আছে তারা কিন্তু বিসিএস ক্যাডার। সো তাদের মাধ্যমে আপনারা কিন্তু যেটা সত্যায়ন করে নিতে পারেন, ঠিক আছে। এরপর আসি, যাদের কোটা থাকবে তাদের কোটার সপক্ষে ডকুমেন্ট নিয়ে যেতে হবে। এরপর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা আবেদন করবে তাদের ক্ষেত্রে কোটার সপক্ষে আপনাকে ডকুমেন্ট নিয়ে যেতে হবে। যারা শারীরিক প্রতিবন্ধী কোটা আবেদন করবেন তাদের ক্ষেত্রে অবশ্যই সুবর্ণ নাগরিক কার্ড মূল কপি সাথে নিয়ে যেতে হবে এবং যারা তৃতীয় লিঙ্গের আবেদন করবে তাদেরকে জেলা সিভিল সার্জনের কার্যালয় থেকে প্রত্যয়নপত্র দিতে হবে। চাকরিজীবী প্রার্থীর ক্ষেত্রে অনুমতিপত্র দিতে হবে, এটা সবার জন্য প্রযোজ্য নয়। সো মোটামুটি এই যে উপরের এই যে 7টা পেপার, এই 7টা পেপার কিন্তু আপনাকে সাথে নিয়ে যেতে হবে মাঠ করার সময়। সো এখন বলে দেবো আসলে কার মাঠ কোন দিন কোথায় অনুষ্ঠিত হবে। সো এখানে দেখেন শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য লিখিত ও মনস্তাত্ত্বিক মৌখিক পরীক্ষার সময়সূচি কিন্তু দেওয়া হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। সো এই কয়েকটা জেলার শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট অনুষ্ঠিত হবে 25 থেকে 27শে অক্টোবর 2024 সকাল 8 ঘটিকায়। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে 3টা দিন কিন্তু আপনাকে যেতে হবে, 3 দিনে কিন্তু যেতে হবে। অনেকেই ভাবতে পারেন যে ভাই আমি 26 তারিখ গেলে হবে না, আসলে না, আপনার শারীরিক মাপ হবে 25 তারিখ, কাগজপত্র যাচাই হবে 26 তারিখ এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট হবে 27 তারিখে। সো বিষয়টা মাথায় রাখবেন, আপনাকে কিন্তু 3 দিনে যেতে হবে। সো এরপর এই কয়েকটা জেলার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 12 নভেম্বর 2024 সকাল 10টায় এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 19 নভেম্বর 2024 সকাল 10টায়। এরপর সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বরগুনা, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী এই কয়েকটা জেলার মাঠ অনুষ্ঠিত হবে 29, 30, 31 অক্টোবর 2024 সকাল 8টায়। আপনাদের কিন্তু 3 দিনে যেতে হবে, মাথায় রাখবেন। এই 3 দিনের কিন্তু একদিন যদি আপনি না যান সেক্ষেত্রে আপনি বাদ পড়ে যাবেন, ঠিক আছে। সো এই কয়েকটা জেলার কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 17 নভেম্বর 2024 সকাল 10টায় এবং মনস্তাত্ত্বিক মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 24 নভেম্বর 2024 সকাল 10টায়। এরপর নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন এই কয়েকটা জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 থেকে 3 নভেম্বর 2024 সকাল 8টা এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 22 নভেম্বর 2024 সকাল 10টা। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 29 নভেম্বর 2024 সকাল 10টা। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল 4 থেকে 6 নভেম্বর 2024 সকাল 8টা এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 27 নভেম্বর 2024 সকাল 10টা।
মনস্তাত্ত্বিক এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 4 নভেম্বর 2024 সকাল 10টা। সো আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের মাঠ কিন্তু আপনাদের যে জেলা, নিজ নিজ জেলা যে পুলিশ লাইন্স আছে সেখানে কিন্তু অনুষ্ঠিত হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কোথায় প্রকাশিত হয়েছে। মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বাংলাদেশ প্রতিদিন পত্রিকা 27 সেপ্টেম্বর 2024 তারিখের শেষের পৃষ্ঠা বা 12 নম্বর পৃষ্ঠায় কিন্তু প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ পুলিশের সেপ্টেম্বর মাসে 2024 সালের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি এ টু জেড আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের জেলাভিত্তিক শূন্যপদের সংখ্যা প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই সেই বিষয়টাও জানানোর চেষ্টা করবেন। আমি পরবর্তীতে আলাদা একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।